হাই বন্ধুরা, আজ যাচ্ছি মিরপুর বেড়িবাঁধে। মিরপুর বেড়িবাঁধের বিকেলটা যেন একটু বেশি আপন। নদীর ধমকা হাওয়া, সব মিলে এক টুকরো শান্তি। তাই নববর্ষের প্রথম দিনেই চলে আসলাম। পহেলা বৈশাখ, নতুন দিনের প্রথম বিকেল, মিরপুর বেড়িবাঁধ যেন এক প্রাণের মেলা। চারপাশে রং, হাসি আর মানুষের ঢল। নদীর বুক জুড়ে ভেসে বেড়াচ্ছে নৌকা। অনেকেই উঠেছে সেই নৌকায়, কাটাচ্ছে আনন্দ ঘন মুহূর্ত। সব মিলে দারুণ মুহূর্ত। আপনারাও যদি প্রকৃতির কাছাকাছি এসে এত সুন্দর মুহূর্ত কাটাতে চান, তাহলে অবশ্যই আপনাদের মিরপুর বেড়িবাঁধে আসতে হবে। অনেকেই নৌকায় উঠে সময় কাটাচ্ছিল, আর আমি হাঁটতেছিলাম ধীরে ধীরে। মনটা হালকা লাগছিল আমার। এরপর এক জায়গায় দাঁড়িয়ে হাতে এক মুঠো বাদাম, নদীর হাওয়া আর মুখে বাদামের স্বাদ। সেই মুহূর্তটা কেমন যেন নিজের সঙ্গে একান্ত হয়ে থাকার গল্প। নদীর উপরে ব্রিজ, সবাই সেখানে হাঁটছে, কেউ ছবি তুলছে, কেউ স্রোতের দিকে তাকিয়ে ভাবতেছে কিছু কথা। নদীর বুকে ভেসে চলছে এক একটা ট্রলার। আমি দাঁড়িয়ে দেখছি, চোখের প্রশান্তি, মনে নরম আলোর ছোঁয়া। দিনটা শেষ হলেও এই মুহূর্তটা থেকে যাবে অনেক দিন। যতই সময় যাচ্ছে ততই মানুষের আনাগোনা বাড়ছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো। নদীর উপর সূর্যটা ধীরে ধীরে ডুবে যাচ্ছে, আলোর ছায়া ছড়িয়ে পড়ছে জলের চারোদিকে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।